সালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে দেশি মুরগির মাংস। তার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ, আছে আদা রসুন বাটা, আর আছে পেঁয়াজ কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ডার করে নিছি। এখন রান্নাটা শুরু করব। দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল, এখন দিব পেঁয়াজ। এখন মুরগির মাংস রান্না করার জন্য আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া। কাঁচা মরিচ পেঁয়াজ বাটা দিয়ে দিব আমি 2 চামচ। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এখন মশলাটা আমি ভালো করে কষায় নেব। মশলাটা একটু ভাজা ভাজা করে কষানি আসছে। এখন আর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কষানোর পর আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগিটা আমি একটু কষায়া মিষ্টি কুমড়া দিব। মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম 2টা মরিচ, 2টা লং, 2টা এলাচ, 2টা দারচিনি আর মিষ্টি কুমড়া। এখন এটা আর 1 মিনিট আমি কষায় নিব।
মিষ্টি কুমড়া আর আমার মুরগির মাংসটা একেবারে ভালো করে কষানো এসে গেছে। এখন একটু পানি দিয়ে দিব। আমি অল্প একটু গরম পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব এক চামচ চিনি। আমরা মিষ্টি কুমড়া তরকারির মধ্যে অল্প চিনি দিয়ে দেই যাতে মাখা মাখা করে রান্না করবো আজকে। আর 1 মিনিট রান্না করে নেব। তরকারিটা একেবারে হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। আমার তরকারিটা একেবারে হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করি, বাইরে দেখাই। দেশি মুরগি দিয়ে আজকে মিষ্টি কুমড়া রান্না করলাম মাখা মাখা করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।